সম্ভাবনার সূত্র হচ্ছে অনুকূল ঘটনা বাই মোট ঘটনা।
মোট ঘটনা।
ঘটনা।
এটা মনে রাখলে এই চ্যাপ্টার শেষ। আচ্ছা, এখানে একটা ঝুড়ির মধ্যে আমি কিছু বল রাখলাম, যে লাল বল, সবুজ বল, হলুদ বল,
তো বুঝি।
হুম।
তিন ধরনের বল রাখলাম। তিন ধরনের বল থেকে আমি যদি বলি লাল ওঠার সম্ভাবনা কত, লাল বল ওঠার সম্ভাবনা কত, আমরা যে কোনো একটা বল চোখটা বন্ধ করে উঠাইলাম, চোখ বন্ধ করে বা ওই দিকে তাকায় উঠাইলাম, তাহলে লাল বল ওঠার সম্ভাবনা কত হইতে পারে?
ওয়ান বাই
বুঝলি বলতো,
কি?
লাল বল ওঠার সম্ভাবনা কত হইতে পারে? এখানে দশটা করে বল আছে, তিনটে,
দশ বাই তিরিশ।
দশ বাই তিরিশ। এটা কি হয়েছে?
না।
হয়েছে না? আচ্ছা, লাল বল ওঠার সম্ভাবনা হচ্ছে এই যে অনুকূল ঘটনা, অনুকূল
না পারে।
কই গেলাম দুই
ঘটনা কত? লাল, লাল যেটা আছে, লাল বল কয়টা আছে?
দশটা।
দশটা
দশটা, এবং মোট ঘটনা কয়টা?
দশটা আছে।
দশ তিরিশটা।
তিরিশ
তিরিশটা।
তিরিশটা।
তাহলে দশ by three by one, sorry one by three.
One by three.
এটা হচ্ছে লাল বল ওঠার সম্ভাবনা। এখন আমি যদি বলি লাল ও হলুদ বল ওঠার সম্ভাবনা,
বিশ বাই তিরিশ।
লাল ও হলুদ বিশ বাই তিরিশ।
লাল ও হলুদ, আচ্ছা বুঝছি আমি, হয়েছে লাল ও হলুদ।
বিশ
যদি বলি লাল ও হলুদ, তাহলে মোট ঘটনা তো কয়টা? মোট বল তো তিরিশটাই,
তিরিশ।
তিরিশ।
এই যে তিরিশটা, এবং দুইটার যোগফল লাল এবং হলুদ দুইটার যোগফল তো অনুকূল হইব, ঠিক না?
বিশ বাই তিরিশ।
হুম।
তাহলে এটা কি হবে? টোয়েন্টি। তাহলে এই সুন্দর, হুম বল।
যদি কয় ইয়া সবুজ বল না ওঠার সম্ভাবনা।
আচ্ছা, না ওঠার সম্ভাবনা, গুড, সুন্দর একটা প্রশ্ন করছো। আচ্ছা, না ওঠার সম্ভাবনা আমরা পুরোটা থেকে পুরোটা থেকে তিরিশটা থেকে এটা বিয়োগ করে দিলেও পারবো, বা ওয়ান বিয়োগ করে দিলেও শেষ, ওয়ান বিয়োগ করে দিলেও শেষ, বুঝি নাই?
আছে আছে বুঝি না।
আচ্ছা, আমি আমি করি সবুজ, প্রশ্ন করলে তো মানে ইয়া আসে, সবুজ উঠার সম্ভাবনা কত বলতো?
কইরে দেয়
উঠা দশ
তার সম্ভাবনা ওয়ান বাই তিরিশ।
উঠার সম্ভাবনা কত? দশ বাই,
তিরিশ।
ওয়ান বাই
এটা না? এখন আমরা বলছিলাম না সম্ভাবনা মানে ওয়ান, এখন যদি না ওঠার সম্ভাবনা বলে আমি দুই ভাগে করতে পারলাম।
হুম।
সহজ নিয়ম হচ্ছে আমরা এক থেকে ওয়ান বাই থ্রি বিয়োগ দিয়ে দিব। কারণ এক কেন নিলাম? কারণ পুরাটা ঘটনারে আমরা কত ধরলাম?
এক।
এক।
এক
এক ধরলাম। তাহলে এই যে পুরাটা ঘটনা থেকে যদি এটা এই যেটা উঠে এটা বিয়োগ করলে তো না ওঠা থাকে, কথা কি বুঝি নাই?
হুম
জি।
আ
পুরাটা ঘটনা থেকে যদি এটা বিয়োগ করি তাই তো না ওঠা থাকবো, তাহলে বিয়োগ করলে কত হইব? টু।
হুম।
বলছি এটা হচ্ছে না ওঠার সম্ভাবনা।
দুই তিন এক।
প্রশ্ন করলে মানে আমরা জানতে পারবো, আর যদি প্রশ্ন না করি তাহলে কিন্তু জানতে পারবো না। আবার এটা এইভাবে করা যাইব যে দেখি আমরা লাল, হলুদ, সবুজ তিনটা ওঠার সম্ভাবনা কত?
এক পার্সেন্ট।
এই যে এক পার্সেন্ট আছে।
এক যে কোথায় থেকে আসছি বুঝছি?
জি।
ওই যে আমরা যদি তিনটা বলে নিই, লাল হলুদ সবুজ, লাল আছে দশটা, নীল আছে দশটা, সবুজ আছে না হলুদ আছে দশটা, সবুজ আছে দশটা।
দশ।
এখন মোট ঘটনা কয়টা?
ত্রিশ।
এখন আমি যদি যেইভাবে মনে কর আমি হাত দিয়ে যদি একটা উঠাই, এখানে তো তিনটা উঠার সম্ভাবনা থাকবো, একটা একটা উঠবো না, তাহলে
হুম।
জি স্যার।
এখানে সম্ভাবনা কত হইতেছে? থ্রি বাই
থ্রি।
থ্রি।
থ্রি মানে ওয়ান হইতেছে, ঠিক আছে না? এই যে এক থেকে এটা যদি আমি বাদ দেই তাহলে না ওঠার সম্ভাবনা। আচ্ছা আমি যদি বলি না ওঠার সম্ভাবনা, এটা যদি না ওঠে তাহলে উঠবো কোনটা?
লাল কিংবা হলুদ।
এই সুন্দর একটা প্রশ্ন করছে। এখন যদি আমরা বলছি সবুজ যদি না ওঠে উঠবো কি?
হুম। লাল লাল হলুদ।
আর দুইটা আছে না, লাল আর হলুদ।
তাহলে লাল আর হলুদ উঠবো। দেই যাও, লাল আর হলুদ মিলছে নাকি?
হ্যাঁ।
ঘুরাই পেঁচায় যেইভাবে প্রশ্ন করি আমি উত্তর দিতে পারবো, সমস্যা নেই। একই তো হওয়ার কথা, কারণ কি এটা যদি না উঠে উঠবো কি এটা লাল হলুদ, তো লাল হলুদ ওঠার সম্ভাবনা কত?
Three two by three.
Two by three.
Three by
এখন কি একটু সহজ হয়েছে না বোঝার?
Two by three.
ঠিক আছে না?
হয়।
আমি আবার যদি বলি যে হলুদ না ওঠার সম্ভাবনা কত, এটাই ঠিক না?
Three.
বা হলুদ না উঠলে কি উঠবো? লাল আর সবুজ।
হুম।
তাহলে লাল আর সবুজের যদি আমি সম্ভাবনা বার করি ওইটাই হলুদ না ওঠার সম্ভাবনা। কথা কি বলছি? এতটুকু বুঝছি?
হুম।
এখন আমরা একটু নি হেড টেল টস দেবো আর কি, টস টসের মধ্যে যাইতেছি। একটা মুদ্রার পিঠ থাকে কয়টা? পাঁচটা?
দুইটা, একটা বঙ্গবন্ধু আর একটা সাপ।
দুইটা,
না, বঙ্গবন্ধু আপাতত নাই। একটা মুদ্রার পিঠ থাকে হচ্ছে দুইটা, একটা
একটা শিশু
দুইটা।
হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল।
একটা টেল।
তেল।
হেডের আমরা এইচ দিয়ে প্রকাশ করব, টি এর আমরা টেল,
টেল
টেল।
টেলের আমরা টি দিয়ে প্রকাশ করব, ঠিক আছে? হেড এবং টেল, একটা মুদ্রার দুইটা পিঠ, হেড এবং টেল।
এটা তো পারতাম।
যদি একবার নিক্ষেপ করি, যদি একবার নিক্ষেপ করি এখানটা যে কোনো একটা উঠবো, কি হয় বা হেড উঠবো নয়তো বা টেল
টেল।
তেল।
উঠবো, ঠিক না? আমরা যখন প্রবাবিলিটি টি আঁকবো, অঙ্কন করবো এটা এইভাবে, যদি আমরা বলি একটা মুদ্রা তিনবার কি করলাম, নিক্ষেপ করলাম, তিনবার নিক্ষেপ।
নিক্ষেপ করলাম।
আবার প্রবাবিলিটি টি যদি না বলে তাহলে অন্য একটা সিস্টেম আছে, ট্রি ছাড়াও আমরা করতে পারবো, এটা দেখাইতেছে। আগে ট্রিটা দেখি, তিনবার নিক্ষেপ, কয়বার? তিনবার।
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 তাহলে একবার কিন্তু অলরেডি নিক্ষেপ হয়ে গেছে,
হুম।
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 হয় না একবার?
হুম।
একটা হয়তো বা টেল উঠবো বা হেড, এই
টেল।
হেড।
দুইটা থেকে একটা উঠবো। আবার আমরা যদি এই যে দ্বিতীয়বার নিক্ষেপ করলে কি হইব, এরকম হইব, ঠিক আছে?
হুম।
এখন তিনবার বলছে, তিনবার যেহেতু বলছে আবার এটা থেকে আরেকটা শাখা যাইবে এখানে। কথা কি ক্লিয়ার?
হুম।
হুম। হেড। টেল।
তিন।
যেভাবে দেই আমরা কিন্তু রেজাল্ট সেম আসবে, কিন্তু সুন্দর যদি এইভাবে দেই সুন্দর করে আসে আর কি।
ওই যে সাইড কয় পরে দাবাই দিত।
এখন যদি চারবার বলি তাহলে প্রত্যেকটাতে আবার দুইবার,
হুম।
ছয়।
কি জিনিস হয়ে যায়।
হোক গিজি বিজি কিন্তু হইব, ঠিক আছে? এখন আমরা এই যে এতটুক থেকে আমরা কি বিন্দুগুলা নির্ণয় করতে পারবো না?
হ।
যদি এতটুকু মনে রাখবো, যদি তিনবার বলে, তিনবার বললে বিন্দু হইব তিনটা, এই যে একটা দুইটা তিনটা।
তিনটা।
এবং এই যে আমি একটু লিখি, যেমন এইচ এস এইচ একটা হইছে, পরে কি H
H H H T
H H T
S H H S T
T
T
H S T, এই
T
H T S
যে আমি কিন্তু এইভাবে নিচ্ছি এইচ এস
A
বুঝছি।
টি, ঠিক না? আবার কি H T S H T S, পরেরটা কি H T T
T S H T T
T
H T
T T
T
T, বুঝি নাই এতটুকু? এখন আবার নিচে যাইতেছি, T H H, পরে টি
T H H
T H T
T H T
টি, পরে
T T H T T
T T T
T
H
T T
H দিই আমরা, পরে লাস্টে কি টি T T দিলাম।
T T T
এখন সব সময় আমরা মনে রাখবো এটা হচ্ছে প্রথম মুদ্রার বিন্দু, এটা দ্বিতীয় মুদ্রা, এটা তৃতীয়
তৃতীয়।
তৃতীয় মুদ্রা।
মুদ্রা। এখন যদি বলে প্রথম মুদ্রায় হেড, এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন হইব, একটু খেয়াল কইরা।
হুম।
প্রথম মুদ্রায় কি বলছি?
হেড।
এইচ, হ্যাঁ, এবং তৃতীয় মুদ্রায় টেল, টেল। একটু ভালো করে খেয়াল করে আমরা দেখবো, এগুলো দেখা যাইতেছে না সব ক্লিয়ার? প্রথম মুদ্রায় কি হেড, তৃতীয় মুদ্রায় টেল।
হেড।
কে
এখন প্রথম মুদ্রায় হেড এবং তৃতীয় মুদ্রায় টেল আসার সম্ভাবনা কত এখান থেকে আমরা বের করব। তাহলে প্রথম সম্ভাবনা জানি কি অনুকূল ঘটনা বাই মোট ঘটনা। মোট ঘটনা কয়টা আছে, কয়টা বিন্দু আছে? এক দুই তিন আটটা।
আটটা।
এখন প্রথম প্রথম মুদ্রায় হেড এবং তৃতীয় মুদ্রায় টেল কোনটা কোনটা আছে, আমরা কয়টা বিন্দু আছে বল?
টেন। দুইটা, তিনটা, না দুইটা, দুইটা।
দুইটা।
আচ্ছা একটু আমরা দেখি খেয়াল করে, প্রথম মুদ্রায় হেড এবং তৃতীয় মুদ্রায় টেল।
টেন
টেন।
হেড আছে আরো, এই যে এখানে আছে না, এটাই আছে, এটাই আছে, পরে দিতে আছে কিনা
হ।
নাই।
Nine.
নাই, তাহলে কয়টা? দুইটা।
দুইটা।
আমি বুঝছি এটা, এটা যদি বুঝি তাহলে আমরা পরেরটায় যাই।
দিছি।
এখন আমি যদি বলি তিনটা মুদ্রায় হেড হওয়ার সম্ভাবনা কত?
Eight.
একটা।
One by eight.
Good. যদি বলি টেল আসার তিনটা মুদ্রায় টেল আসবো
One by eight.
একটা।
ওয়ান বাই এইটি, না আসার সম্ভাবনা, এই যে সুন্দর একটা প্রশ্ন আবার আসছে, না আসার সম্ভাবনা।
One by eight.
One minus.
যদি এই যে যদি টেল না আসে কারা আসবো? এই সাতটা আসবো, তাহলে one minus one by eight. কথা কি বুঝি নাই?
হ।
যে না আসা বললো এখানে ওয়ান থেকে বিয়োগ দিয়ে দিব, সম্ভাবনা মানে কি ওয়ান, একশো পার্সেন্ট, ঠিক আছে?
One.
এতটুকু বুঝছি। এখন এটা থেকে আরো প্রশ্ন আমরা বানাইতে পারি, যেমন এইচ টি বা এইচ আসার সম্ভাবনা কত, বা প্রথমটায় টি দ্বিতীয়টায় এইচ আসার সম্ভাবনা কত, প্রথম মুদ্রায় টি এবং দ্বিতীয়টায় এইচ আসার সম্ভাবনা কত, প্রথম মুদ্রায় টি এবং দ্বিতীয় মুদ্রায় এইচ।
কি? দ্বিতীয় মুদ্রায়
হুম হুম টু কেমনে?
Two by ওই
এই যে প্রথমটা টি, পরেরটায় এস, টি এস, আচ্ছা টু বাই এইট হইব, তাহলে কত হইব? One by four. এতটুকু কি বুঝছি? এটা এই মুদ্রা সংক্রান্ত যা আছে এগুলো কি বুঝি নাই আমরা?
বুঝছি।
এখন যদি এই যে একটু একটু এখানে যদি চারটা হইতো, চারবার নিক্ষেপ করতাম, তাহলে চারবার নিক্ষেপ করলে আরো দুইটা হইতো, ঠিক আছে? এস টি, এইটা আমরা মনে রাখবো। চারবার নিক্ষেপ মানে মুদ্রার বিন্দু একটার মধ্যে কয়টা করে থাকবো? চারটা।
চারটা।
এখন যদি আমাদেরকে বলে, নিয়ম কিন্তু আরেকটা আছে, যদি প্রবাবিলিটি টি না বলে, টি না বললে যদি বলে যে একটা মুদ্রা তিনবার নিক্ষেপ করা হইলো, পরে প্রশ্ন দিল যে হেড এবং টেল আসার পরপর হেড আসার সম্ভাবনা কত, বা কমপক্ষে একটি টেল আসার সম্ভাবনা কত। এখান থেকে আরেকটা জিনিস বুঝাই দিই, কমপক্ষে আর সর্বোচ্চ জিনিসটা মনে আছে?
সর্বোচ্চ।
হুম।
হ্যাঁ হ্যাঁ।
কমপক্ষে আর সর্বোচ্চ।
হ্যাঁ।
এখানে যদি আমি বলি কমপক্ষে একটা হেড আসার সম্ভাবনা কত,
একটা এক দুই তিন
একটা, দুইটা, তিনটা,
Eight by six,
চার পাঁচ ছয়টা
একটা বাদ তো সবই
eight by seven,
eight by
seven,
seven by eight, কি eight by seven, seven by eight.
O
seven by eight.
এই যে কমপক্ষে বলছিলাম যে এখানে আটটা আপেল আছে, কয়টা আছে রে? আটটা আপেল।
আটটা।
আটটা
বলছে আমার কমপক্ষে একটা খাইতে হইব, কমপক্ষে একটা খাইতে হইব। তাহলে বেশি খেলে সমস্যা আছে?
বেশি খেলে সমস্যা নেই। না না।
সমস্যা আছে? কমপক্ষে আমি একটা খামো, বেশি খেলে তো কোনো সমস্যা নেই, একটুও সমস্যা নেই।
কোন
এটা হচ্ছে কমপক্ষের থিম। এখন যদি বলে যে সর্বোচ্চ দুইটা খাইতে পারবো, তো দুইটার বেশি খাইতে
সর্বোচ্চ।
সর্বোচ্চ
পারবো না, যা দুইটা বলছে দুইটাই খাইতে পারবো, কথা বুঝছি না?
দুইটাই খেতে।
তো এখন আমি যদি বলি কমপক্ষে দুইটা হেড আসার সম্ভাবনা কত, কমপক্ষে দুইটা হেড, এই যে একটা আছে, দুইটা আছে, তিনটা আছে,
দুইটা।
চারটা,
চারটা আছে।
চারটা আছে, আরো আছে,
না
না।
চারটে
বুঝি নাই? এখন আমি যদি বলি সর্বোচ্চ তিনটা হেড আসার সম্ভাবনা কত?
একটা।
One by eight.
না, সর্বোচ্চ তিনটা হেড আসার সম্ভাবনা কত?
Eight.
একটা
একটু ভালো করে বাংলা কথা বুঝতে হইব। আমার একটা স্যার আছে, Sir মানে অঙ্ক
One by eight. One by eight
আমি তো one by
করলে অঙ্ক করার আগে কয় যে বাংলা দেয় না বুঝে, হ্যাঁ লেগে অঙ্ক না, তো তোর বাংলা বুঝে।
one by eight
তাহলে সর্বোচ্চ তিনটা, এটা একটাই তো।
one by eight.
আমি বলছি সর্বোচ্চ তিনটা হেড আসার সম্ভাবনা কত?
কত?
একটা
সর্বোচ্চ আসবে, তাহলে সর্বোচ্চ আসবে এখানে তিনটা, এর ভিতরে তো আছে একটা আছে, সমস্যা কি?
একটা আছে।
তো আমরা
বুঝি নাই?
হ্যাঁ
বুঝি নাই মনে হয়।
বুঝছি বুঝি।
বুঝছি। আমি
সর্বোচ্চ বলছি কয়টা? সর্বোচ্চ দুইটা হেড বলছি না, সর্বোচ্চ দুইটা, এর ভিতরে যদি একটা থাকে সমস্যা আছে?
না
বুঝি নাই?
বুঝছি।
তাহলে এখান থেকে আমরা বলতে পারবো সর্বোচ্চ দেখবো দুইটা কই আছে,
One by eight.
কত? One by one by eight কিভাবে হইব?
Eight.
একটা, দুইটা, ফোর,
আমি তো বলছি যে সর্বোচ্চ সর্বোচ্চ দুইটা হেড আসার সম্ভাবনা কত?
তিনটা হয়েছে।
দুইটা হেড সর্বোচ্চ।
কই তিনটা সমস্যা নেই তো,
Four by eight.
কম হইতে এরা একটা বেশি থাকুক একটা বৃত্তে।
বেশি তো থাকা যাইব না। আমি আমি আবার আমি বলতেছি সর্বোচ্চ দুইটা হেড, আমি বললাম হেড কয়টা?
তো
দুইটা,
তিনটা।
দুইটা
সর্বোচ্চ সর্বোচ্চ দুইটা।
Three by eight.
তা দুইটার বেশি কি থাকতে পারবো? হ্যাঁ,
না।
না, দুইটার কম
দুইটার বেশি কোনোদিনও থাকতে পারবো না। এই যে দুইটা আছে,
Three by eight.
থাকতে
Three by eight.
এটা দুইটার বেশি আছে, এটা কি হইব?
না।
না।
না,
দুইটার কম থাকলে সমস্যা নেই, কম থাকলে সমস্যা নেই।
কম পক্ষে করলে
মানে আমি কইছি সর্বোচ্চ দুইটা খামু, সর্বোচ্চ দুইটা,
দুইটা।
দুইটা
সর্বোচ্চ যদি দুইটা খাই তাহলে এখানে আমি মন চাইলে একটাও তো খাইতে পারবো, ঠিক আছে না?
হুম।
তাহলে এখানে আমরা দেখবো সর্বোচ্চ দুইটার ভিতরে কি আছে, একটা, দুইটা, তিনটা, চারটা,
সাতটা।
Six by eight.
পাঁচটা, ছয়টা, তাহলে সিক্স বাই এইট।
ও ছয়টা।
এখন যদি কই সর্বোচ্চ দুইটা এইট না আসার সম্ভাবনা কত? না মানে কি আর ছয়টা বাদে আসবে, এই দুইটা থাকবে, এই দুইটাই তো,
ওয়ান মাইনাস
হুম।
ও
বুঝি না?
হুম।
এখন যদি বলি যে কমপক্ষে, আবার একটু কমপক্ষে দুইটি, কমপক্ষে দুইটি মানে কি দুইটা থাকতে হইব, কম থাকলে হইব?
হুম।
হ্যাঁ, কম থাকলে হইব, বেশি থাকলে সমস্যা নেই, কিন্তু কম থাকলে হইব না।
না,
কিন্তু এখানে তো দুইটা বলছি, এখানে কম আমরা নিছি, সর্বোচ্চ বলছি, এতটুকু কি আছে বুঝছি আমরা?
হুম।
লাস্ট টপিক সম্ভাবনা, লাস্ট টপিক। আজকে যাই সম্ভাবনা না বুঝবো, হ্যাঁ ডাইরেক্ট আমরা এই ছক্কা খেলা আর এই কি বলে এই এই টসের থেকে ডাইরেক্ট বাদ দিয়ে দিব, আরে আর কোনো আমরা এখানে নিব না, কোনো খেলার মধ্যে আর নিব না।
গেমেতে পারে। খেলা আছে নাকি
জানি না।
আজকে সম্ভাবনার একবারে দুর্বল বানাই দিব, সম্ভাবনা যাতে আমার সামনে দাঁড়ালে কাঁপাকাঁপি করে, ঠিক আছে? এর অর্থ কি, সম্ভাবনা থেকে আমরা প্রশ্ন আইব দিমই দিব, হান্ড্রেড পার্সেন্ট শিওর, দশ থেকে দশ।
এর মধ্যে সংক্ষিপ্ত মধ্যে সম্ভাবনা কাকে বলে?
এইগুলো আসবো না, সম্ভাবনা কাকে বলে এই দুই নম্বরের জন্য আসবো না। আচ্ছা এদিকে দেখি,
দুই নম্বরে লেগে না আঙ্গ ইয়ে অন্যরকম টেনে ইয়ে অন্যরকম করলেছে
নাইনে, ক্লাস নাইনে, টেনে তো পরীক্ষা হয় নাই, টেনে কি পরীক্ষা হয়েছে?
কোন ইয়ে আইব।
কি পরীক্ষা?
আচ্ছা আচ্ছা বাদ দে, এখন আমরা ছক্কার মধ্যে
এক কথা।
আরে প্রশ্ন।
যাইতেছি, ছক্কা।
আমরা এই যে ঢাকাতে রাজশাহী গেলাম আগে।
আচ্ছা যামু, এটা লাস্টের টপিক, সমস্যা নাই, যামু। লুডো, লুডো খেলার মাঝে জাস্ট একটা চিত্রটা শেষ করে দিব, গতকালকে এটা বুঝাইছিলাম, একটা চিত্রটা শেষ। লুডো খেলার মধ্যে একটা ছক্কা বলবো যে একবার নিক্ষেপ করতে মুদ্রা সর্বোচ্চ দুইবার বলতে পারে, আর বেশি বলবো না, কারণ অনেক বড় হয়ে যাবে নাইলে, ঠিক আছে? আমরা বৃত্ত আকারে আঁকতে পারবো বা এইভাবে আঁকতে পারবো, যেমন ছাতা আকারে আঁকতে পারবো, এক দুই তিন চার।
ছক্কাটা বেশি সহজ, এটা সহজ।
ছক্কাটা সহজ লাগে? আরে ছক্কাটাই তো কঠিন, হেড টেল তো সহজ। এই যে এখন কি সহজ লাগছে না? হেড টেল কি এখন সহজ লাগছে না?
বিন্দুগুলো স্থাপন করতে কঠিন।
আচ্ছা এক দুই তিন চার পাঁচ।
চার
ছয়।
আচ্ছা এটা প্রশ্ন হচ্ছে গিয়া একটা ছক্কা একবার নিক্ষেপ এবং মুদ্রা দিলাম আমরা একবার নিক্ষেপ, ছক্কা একবার মুদ্রা একবার।
মুদ্রা।
এখন মুদ্রার তো দুইটা পিঠ থাকে, কি হেড
টেল।
টেল।
হেড,
টেল। একটা হচ্ছে এল সি।
আচ্ছা হেড আর কি
ছক্কায় সাইডের মধ্যে হিট কয়টা?
L C.
হেড
এমনি দিকে ওটি।
আচ্ছা, এখন আমাদের কিন্তু টি টেবিল অঙ্কন করা শেষ নাকি? আমি বলছিলাম ওইটার একটা দেখামু, কিন্তু সময় নাই, এটা পরে আবার দেখামু, না সমস্যা নেই।
জি হ্যাঁ।
যদি টি টেবিল না থাকে, মানে এইভাবে যদি একটা ছক্কা যদি একবার নিক্ষেপ করি এসটি, দুইবার নিক্ষেপ করলে কত আবার এসটি তৈব, এসটি হইব না?
হুম।
তো এটারে যদি আমরা গুণ করে দিই S S A S S S T,
S square.
T
এটা পারবো না?
হ্যাঁ।
পরে কি টি এইচ, পরে কি
T
ইটি।
টি
টি টি। আমরা যদি টি টেবিল অঙ্কন করি দুইটার এইটাই হইব। আবার তিনটা হয় এর সাথে আবার কি গুণ করে দিব
একটা
এস টি, প্রতিটারে এস টি এস টি দিয়ে গুণ করবো, হয়ে যাবে। টি টেবিল স্যার হয়ে যাবে, সমস্যা নেই। আচ্ছা, এখান থেকে প্রশ্ন আসতে পারে, অনেক প্রশ্ন আসতে পারে এখানে যে দুই এবং হেইট আসার সম্ভাবনা কত?
দুই
দুই এবং হেইট আসার সম্ভাবনা কত? দুই এবং হেইট।
এক একটা
বিন্দু কি আমার লিখতে হইব? বিন্দু বুঝি না এইভাবে। প্রথমটা কি হইব?
দুই একটা
T
ওয়ান এস, পরে কি ওয়ান টি, এভাবে হইব আর কি, two S
eight একটা
two T three S three T.
two T three S three T, এইভাবে হইব, ঠিক আছে? এখন আমরা যদি বলি যে টু এস আসার সম্ভাবনা কত?
ওয়ান বাই ফোর।
একটা, একটাই তো। যদি বলি আমরা জোড় সংখ্যা এবং হেইট আসার সম্ভাবনা কত?
জোড় সংখ্যা এক দুই
দুই আছে,
এক দুই তিন
তিন চার পাঁচ
চার আছে,
তিনটি।
ছয়।
ছয় আছে। বলছি জোড় সংখ্যা এবং হেইট।
এইট
জোড় সংখ্যার মধ্যে একটা এখানে হেইট আছে এক,
আল্লাহ রেখে করেছে
তিনটা
এখানে একটা আছে, এখানে তিনটা, ছয়টা
ছয়টা।
তিনটা
কিভাবে? আমি তো টেল বলি নাই, জাস্ট
ও
টেল
হেট বলছি, বুঝি নাই?
হেড।
বলছি নাকি এই বিন্দুগুলোকে আমরা রাখতে পারবো না? যেমন দুই তিন এস হইব, তিন টি হইব, চার, পারবো নাকি এটা?
তাইলে হুম।
আচ্ছা, আমরা একটু একটা অঙ্ক মানে ইয়ে থেকে আজকে ঢাকা থেকে রাজশাহী যাবো, রাজশাহী থেকে যশোর, যশোর থেকে যেখানে
আমি খালি ছায়া দিয়েছি, আমি খালি ছায়া দিয়েছি।
বরিশাল খুলনা
ইচ্ছা।
খাইলে তো নাই শরীর বাবা।
আচ্ছা, লাস্ট নয় নম্বর প্রশ্ন,
প্রচন্ড
এটা দুই মিনিট লাগবো, যদি বুঝি জাস্ট দুই মিনিট লাগবো। নয় নম্বর প্রশ্নটা শুধু দুই দুই মিনিট লাগবো। এখানে কি বলছে যে একজন লোক ঢাকা হতে খুলনার খুলনায় বাসে যাওয়ার সম্ভাবনা হচ্ছে two by five, Khulna হতে রাজশাহী ট্রেনে যাওয়ার সম্ভাবনা, একবার বাসে আর একবার হচ্ছে কি
five
কেন?
ট্রেনে, ফাইভ বাই এইট।
টেনে
লোকটি খুলনার বাসে এবং রাজশাহী ট্রেনে না যাওয়ার সম্ভাবনা কত? তো বলছিলাম কি না যাওয়া মানে কি ওয়ান থেকে বিয়োগ
One
one থেকে বিয়োগ
দিয়ে দিব, শেষ। এটা এক লাইনে শেষ হয়ে যাবে অঙ্ক। এই যে দেখি একটু, এখানে বলছে প্রথমে ট্রি টেবিলটা আমরা আঁকছি, ঢাকা থেকে সেই বাসে যাই বলছে কি খুলনা, আবার বাসে নয়। আচ্ছা একটু এদিকে ঢাকা, তাহলে এটা মনে করলাম মনে বাসে যাবে, কত বাসে যাবে কত সম্ভাবনা?
ইয়া
five eight
Five by eight, five Eight two by five
কি two by five
Two by
কত? Two by five.
five
আচ্ছা, বাসে যদি না যায় সে কি দিয়ে যাইব?
টেনে
ট্রেনে।
ট্রেনে। ট্রেনে যাইব না? তাহলে এটা তো বাসে
বাই তিন কত?
ফাইভ বাই
না, বাসে না, মানে বাসে যাইব না, তাহলে বাসে না গেলে কি যাইব?
না যাওয়া।
ট্রেনে।
ট্রেনে
ট্রেনে।
এটা কত? Five by
Five by eight.
Eight.
Eight. এটাই তো। পরে দেখো কি বলছে যে খুলনায় আবার লিখছে দেখো খুলনা হতে রাজশাহী ট্রেনে যাওয়ার সম্ভাবনা হচ্ছে ফাইভ বাই কত?
Eight
Five by eight.
Five by eight.
eight
আচ্ছা, খুলনা হতে কোথায়?
রাজশাহী।
রাজশাহী।
এটা কই গেছে? ঢাকা থেকে কই গেছিল?
Khulna.
Dhaka থেকে খুলনা।
খুলনা। আর এটাও
Khulna.
Khulna.
Khulna Rajshahi.
আগের মিডে তো, ঠিক আছে। এখন যদি খুলনা থেকে
Rajshahi.
Rajshahi.
একবার বাসে যাইবো আর একবার বাসে যাইবো না, ঠিক আছে? বাসে না গেলে কি ট্রেনে?
হুম
বাসে না গেলে কি ট্রেনে না? তাহলে এখানে কি আমরা লিখতে পারি না ট্রেনে? ট্রেনে যাওয়ার সম্ভাবনা কত? ট্রেনে যাওয়ার সম্ভাবনা কত?
Five by eight.
Three by
Five by eight.
Five by
Eight.
Eight.
eight. আচ্ছা, ট্রেনে আমরা এদিকে দিলাম ট্রেনে ফাইভ বাই
Eight.
Eight.
Eight. ট্রেনে যদি না যায় তাহলে কি দেওয়া যাইব?
বাসে।
বাস
বাস দিয়ে যাইবো না? ট্রেনে যদি না যায় তাহলে কি দেওয়া যাইব?
বাস
বাস দিয়ে যাইব।
Three by eight.
এখন আচ্ছা শুনি, ট্রেনে যদি না যায় তাহলে ওয়ান থেকে যদি আমরা ট্রেনে না যাওয়াটা বাদ দিয়ে দেই তাহলে কারটা হইব?
হুম
বাসে।
গুড, বাস হইব। আমি বলছি যদি ট্রেনে না যায়, ওয়ান থেকে যদি ট্রেনে যাওয়ারটা বাদ দেই তাহলে কারটা হইব?
হুম।
বাসে
বাসেরটা।
বাসেরটা হইব না? তাহলে ট্রেনে গেছে হচ্ছে এটা, যদি ওয়ান বাদ দিয়ে দেই তাহলে তো বাস হইব। যেমন ওয়ান মাইনাস ফাইভ বাই eight মানে এইট বাই কত হইব?
সি
Six.
আর থ্রি।
থ্রি
একবারে করলাম আর কি। তাহলে এখানে আমরা কত দিতে পারি? থ্রি বাই,
বুঝি না।
eight.
বুঝি নাই? বুঝি নাই? আচ্ছা না বুঝে সমস্যা নাই। তাই ট্রেনে যাইব হচ্ছে ফাইভ বাই এইট, ট্রেনে যাইবো না, ট্রেনে না গেলে কি দেওয়া যাইব?
এইট বাসা
বাস দা। তাহলে মোট ঘটনা কত?
One.
One.
One. One থেকে যদি ট্রেনে যাওয়ারটা বিয়োগ দিয়ে দেই তাহলে কি ট্রেনে না যাওয়ারটা বের হইতো না?
না যাওয়া। হুম।
এটা ট্রেনে নয় হইব আর কি। তো ট্রেনে নয় পাইছি কত?
Three by eight.
Three by eight.
এটা কি বলছি আমরা?
হুম।
তো এটাই তো। আবার এখানে রাজশাহী যখন যাইবো সে ট্রেনে যাইবে কত? ফাইভ বাই Eight.
Eight.
ট্রেনে নয়, ট্রেনে নয় কত?
Three by eight.
এটা কি বলছি? এতটুকু কি বলছি নাকি?
হুম
জি স্যার।
আচ্ছা এখন আমাদের প্রশ্নটা একটু কি বলছিল, একটু একটু ওয়াইট। ট্রেনটি লোকটি খুলনায় বাসে এবং রাজশাহী ট্রেনে না যাওয়ার সম্ভাবনা। খুলনায় বাসের খুলনায় বাসে যাওয়ার সম্ভাবনা কত? অঙ্ক রয়েছে তো এটা। খুলনায় বাসে যাওয়ার সম্ভাবনা কত? ঢাকা থেকে খুলনায় বাসে যাওয়ার সম্ভাবনা কত?
Five by two two by
Two
Two by five
five
Two by five.
by five.
into পরে কি বলছে?
Five করে থ্রি লেখছেন।
two by five হইব।
এটাই ফ্যান।
আর কিছু না, না এটা ফাইভ না। পরে কি বলছে?
রাজশাহী ট্রেনে রাজশাহী ট্রেনে না যাওয়া।
রাজশাহী থেকে না যাওয়ার সম্ভাবনা। আচ্ছা, রাজশাহী থেকে ট্রেনে না যাওয়ার সম্ভাবনা কত?
Three by eight.
ট্রেনে না যাওয়ার সম্ভাবনা কত?
Three by
Three by eight.
কই থেকে পাইছি? এই যে এখানে, এই যে এটা পাইছি থ্রি বাই এইট।
ওয়ানেতে বাদ দিয়া গুণ করবেন না।
এখন এটা আমরা গুণ করি কত? চল্লিশ আর হচ্ছে তিন দুগুণে ছয়।
চল্লিশ ছয়।
ছয়।
শেষ, এটাই উত্তর।